জন্মের সময় একটি শিশুর মস্তিষ্কে প্রায় একশো বিলিয়ন নিউরন থাকে, কিন্তু এই নিউরনগুলোর মধ্যে কানেকশন গড়ে উঠতে শুরু করে যখন সে নতুন কিছু শেখে। রং এবং আকার চেনার সময় মস্তিষ্কের অক্সিপিটাল লোব এবং প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যুক্তি ও সমস্যার সমাধানের সাথে জড়িত, তারা একসাথে কাজ করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই হাজার একুশ সালের এক গবেষণায় দেখা গেছে, শূন্য থেকে তিন বছর বয়সী শিশুরা প্রতিদিন প্রায় সাতশো নতুন নিউরন কানেকশন তৈরি করে। এ সময় রং এবং আকার শেখা মস্তিষ্কের কগনিটিভ ম্যাপ তৈরি করে, যা পরে গণিত এবং ভাষা শেখার ভিত্তি হয়ে দাঁড়ায়। আপনার ছোট্ট সোনামণি যখন লাল বলটা ধরতে শেখে, সে আসলে স্পেশাল অ্যাওয়ারনেস বা কন্ট্রাস্ট ডিটেকশন, যা রঙের পার্থক্য হিসেবে পরিচিত, আর হ্যান্ড আই কোঅর্ডিনেশন শিখছে। এই মুহূর্তগুলো তাকে ভবিষ্যতের ইঞ্জিনিয়ার, আর্টিস্ট বা বিজ্ঞানী বানানোর বীজ বপন করে। রং চেনার পেছনের বিজ্ঞান। কেন শিশুরা লাল নীল বল পছন্দ করে? একটি শিশুর দৃষ্টিশক্তি জন্মের পর পুরোপুরি বিকশিত হয় না। সে প্রথমে দেখে শুধু ধূসর বা সাদা কালো, কিন্তু চার মাসের মধ্যেই সে চেনা শুরু করে প্রাথমিক রং লাল, নীল এবং হলুদ। শিশু বিকাশ বিশেষজ্ঞ ডাক্তার অ্যামি শেলনের মতে, রং শেখা শিশুর ক্যাটাগরাইজেশন স্কিল বাড়ায়, যেমন সবুজ গাছ, নীল আকাশ। এটি প্রকৃতির সাথে মস্তিষ্কের সংযোগ তৈরি করে। যখন আপনি শিশুকে একটি রঙিন ফুল দেখিয়ে বলেন, দেখো তো এটি কত সুন্দর, তখন সে রঙের সাথে ইমোশনাল কানেকশন শিখছে। এই সংযোগ পরবর্তীতে তার ক্রিয়েটিভিটি এবং আত্মবিশ্বাস বাড়ায়। গবেষণায় দেখা গেছে, রং চেনার সময় শিশুর মস্তিষ্কের বাম এবং ডান অংশের মধ্যে সমন্বয় গড়ে ওঠে, যা লেটার লার্নিং অ্যাবিলিটি এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকার চেনা জ্যামিতির প্রথম পাঠ। আকার চেনার মাধ্যমে শিশুরা শিখছে জ্যামিতির যুক্তি। আমরা অনেক সময় শিশুকে দেখি বল খেলছে, চাকার গাড়ি নিয়ে খেলছে বা ব্লক দিয়ে কিছু তৈরি করছে। এগুলো দেখতে সাধারণ খেলা হলেও এর মধ্যেই লুকিয়ে আছে আকার চেনার শেখার প্রক্রিয়া। গোল, চৌকা অথবা ত্রিভুজ, এসব আকার চেনা শিশুর স্পেশাল ইন্টেলিজেন্স গড়ে তোলে। স্পেশাল ইন্টেলিজেন্স মানে হলো একটি বস্তু কোথায় আছে, কিভাবে ঘুরছে, কতটা বড় বা ছোট, এসব বোঝার দক্ষতা। এই ক্ষমতাই ভবিষ্যতে তাকে গণিতে, বিজ্ঞানে, এমনকি খেলাধুলায়ও পারদর্শী করে তোলে। এক গবেষণায় বলছে, যারা ছোটবেলায় আকার চেনা মিলানোর খেলায় বেশি জড়িত থাকে, তারা পরবর্তীতে প্রবলেম সলভিং এবং লজিক্যাল থিঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকে। যখন আপনার শিশু বলছে, আম্মু দেখো চাঁদটা গোল, সে শুধু চাঁদের আকার নয়, অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিংয়ের ধারণা পেয়েছে। এই ক্ষমতা তাকে ভবিষ্যতে বিজ্ঞান বা প্রোগ্রামিংয়ের মতো জটিল বিষয় বুঝতে সহায়তা করবে।
তাই বাড়িতে শেপ শার্টার ব্লক খেলায় সময় দিন। এগুলো তার মস্তিষ্কের জন্য জিমন্যাস্টিকের কাজ করে। প্যাটার্ন শেখা প্রকৃতির গাণিতিক ভাষা। প্যাটার্ন হলো প্রকৃতির গোপন ভাষা। শিশুরা যখন লাল নীল বল সাজায়, সে আসলে সিকোয়েন্সিং ও প্রেডিকশন স্কিল ডেভেলপ করছে। প্যাটার্ন চেনার সাথে গণিতের সরাসরি সম্পর্ক। তিন বছর বয়সে যেসব শিশু প্যাটার্ন এক্সারসাইজ করে, তাদের সাত বছর বয়সে গণিতের স্কোর শতকরা তিরিশ ভাগ বেশি হয়। তাই শিশুকে প্রকৃতির প্যাটার্ন দেখানো যেতে পারে, যেমন পাখির ডানার নকশা, পাতার শিরা। এগুলো তার মনে বৈজ্ঞানিক কৌতূহল সৃষ্টি করে। ম্যাথমেটিক্স, মিউজিক, এমনকি ভাষাও গঠিত হয় প্যাটার্ন দিয়ে। একজন শিশু যখন প্যাটার্ন চিনতে শেখে, সে তখন শেখে নিয়ম, যুক্তি এবং সৃষ্টিশীলতা। যখন কোনো শিশু লাল গোল বল দেখছে, সে একসাথে রং চিনছে, তার চলাফেরা দেখে প্যাটার্ন মিলাচ্ছে। এভাবে তার ব্রেনে একাধিক অংশ একসাথে কাজ করে, যাকে বলে মাল্টিসেন্সরি ইন্টিগ্রেশন। এখন প্রশ্ন হলো, শিশুকে আপনি কিভাবে সহযোগিতা করবেন? প্রতিদিন একটি করে রং বেছে নিন। শিশুকে বলুন, আজ লাল দিন। লাল জামা, লাল ফল দেখিয়ে বলুন, এটা লাল, তোমার জামার মতো। বাড়িতে গোল, চৌকো যে কোনো জিনিস খুঁজতে বলুন। প্রশ্ন করা যেতে পারে, টেবিলটা আকৃতি কি? শিশুদের পার্কে নিয়ে গিয়ে বলা যেতে পারে, ওই গাছটার পাতাগুলোর প্যাটার্নগুলো দেখেছ? সবাই একরকম না? মেঘের আকার নিয়ে শিশুর সাথে কথা বলুন। রং, আকার ও প্যাটার্ন শেখা, এটি আপনার সন্তানের মস্তিষ্কে বৈজ্ঞানিক চিন্তার বীজ বপন করে। আজকের ভিডিওটি শেয়ার করুন সকল বাবা মায়ের সাথে। প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী পর্বে থাকছে শিশুর ভাষা শেখার রহস্য। সবাইকে ধন্যবাদ।